হ্যালো গাইস, চলে এসেছি আজ সকালে খাওয়া নিয়ে, দেখে নাও। এইদিকে হচ্ছে তোমার সয়াবিন আলু তরকারি, পেঁয়াজ, আটার রুটি আর হচ্ছে দুখানা রসগোল্লা। আজ খাচ্ছি জামাই ষষ্ঠী খাবার আমার, দেখে নাও জামাই ষষ্ঠী কীভাবে পালন করছি। এত খিদে পেয়েছে কি বলবো আর। লঙ্কা হলে ভালো, লঙ্কাটা নেই। টোটাল এই থালাটা দেখছো যেটা খাচ্ছি আমি, টোটাল 25 টাকায় কমপ্লিট। সকালে এর চাইতে আর কি দরকার? দুখানা রুটি, সয়াবিন আলু তরকারি, দুটো রসগোল্লা, 25 টাকায় ফুল কমপ্লিট পেট। এর থেকে আশা করি ভালো আর কম দামে পাওয়া যায় না। সকালে এর থেকে কমে আশা করি টিফিন হয় না। আমি মাঝে মাঝে খাই এখানটা এসে, তোমাদেরকে দেখাইনি। হাঁটিয়ে গেল। দোকানটা হচ্ছে ক্যান্টনমেন্টে, বনগাঁ দিক যেতে পিছনে আর শিয়াল দিক যেতে সামনে দোকানটা। তুমি যে কখনো আসো খেয়েও, বয়স্ক এক বুড়ি দেখাচ্ছি, ওই হচ্ছে দোকানদার, দেখে নাও। তোমরা যদি কখনো আসো তো অবশ্যই খাবে, আশা করি কম দামে এত সুন্দর খাবার পাবে না। আমার তো খুবই ভালো লাগলো। এই হচ্ছে দোকানদার, দেখে নাও।